আমি চন্দ্রার মেয়ে ইরাবতী। মেয়েটার মুখে এমন কথা শুনে নীলা আর নোমানি ওঝার চোখ কপালে উঠে গেল। নোমানি ওঝা শুধু চুপটি করে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। তবে নীলার একটা বিষয় মাথাতে কোনভাবেই ঢুকছে না, এই পিচ্চি মেয়েটা কি করে এত ভয়ানক হবে আর কি করেই বা প্রতিশোধ নেবে। ঠিক সেই সময় নীলা আর নোমানি ওঝা সেখানে চন্দ্রার উপস্থিতি টের পেল। চন্দ্রা সেই মুমিটার পিছন থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে আসতেছে। আর চন্দ্রা আমাদের মাঝে এসেই একটা অট্টহাসি দিয়ে বলে উঠল, আমার লক্ষ্য পূরণ হয়েছে। এই দেখো আমার মেয়ে পৃথিবীতে এসে গেছে। এখন আমাকে প্রতিশোধ নেওয়া থেকে কে আটকায়? এখন শুধু একটু সময়ের ব্যাপার। কাউকে বাঁচতে দেব না আমি। আমার মেয়ে তোদের সবাইকে মেরে ফেলবে, হা হা। তারপর চন্দ্রা তার মেয়েকে ডাকল আর বলল, চলে আয় ইরাবতী, সময় হুক ওদের মৃত্যুর প্রহরে। এই কথা বলেই চন্দ্রা গুহার ভিতরের দিকে যেতে থাকল আর তার পিছন পিছন তার মেয়ে ইরাবতী। নীলা তো খুব অবাক হল, এত কিছু হয়ে গেল, নমানি ওঝা কিছু বলছে না, শুধু চুপটি করে দাঁড়িয়ে আছে। চন্দ্রা আর তার মেয়ে অন্ধকারে নিমিষেই হারিয়ে গেল। ওঝা নীলাকে বলল, জুনায়েদকে নিয়ে আমার আস্তানায় চলো, এখানে থাকাটা আমাদের জন্য নিরাপদ না। নীলা আর নোমানি ওঝা মিলে আমাকে নোমানি ওঝার আস্তানায় নিয়ে চলে এল। আমার যখন জ্ঞান ফিরল, আমি তখন দেখতে পেলাম নোমানি ওঝা আর নীলা মাথায় হাত দিয়ে মাটিতে আমার পাশে বসে আছে। আমার জ্ঞান ফিরতেই আমি জিজ্ঞেস করলাম, আমি কোথায়? নোমানি ওঝা বলল, ভয় এর কিছু নেই, তুমি নিরাপদ আছ, তুমি আমার আস্তানায় আছ। আমি নোমানি ওঝাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আপনারা দুজন এভাবে মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? নোমানি ওঝা কাঁপতে কাঁপতে বলল, সর্বনাশ হয়ে গেছে জুনায়ে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলবেন তো? চন্দ্রার মমি তুমি নষ্ট করতে ব্যর্থ হওয়ার ফলে চন্দ্রার মেয়ে এই পৃথিবীতে এসে পড়েছে। কথাটা শুনে আমার হার্টবিট বেড়ে গেল, গলাটাও কেমন জানি শুকিয়ে আসতে শুরু করল। আমি নীলাকে বললাম, আমাকে এক গ্লাস পানি খাওয়া। নীলা আমাকে এক গ্লাস পানি এনে দিল। আমি পানি খেতে খেতে নোমানি ওঝাকে বললাম, এখন কি হবে ওঝা সাহেব, বাঁচার কি আর কোনো রাস্তা নেই? ওঝা সাহেব বলল, আমি আর কিছুই বলতে পারছি না, এখন একমাত্র একটাই রাস্তা খোলা আছে, কে চন্দ্রাকে জাগালো তাকে খুঁজে বের করতে হবে, কারণ একমাত্র সে ই জানে চন্দ্রাকে ও তার মেয়ে ইরাবতীকে কিভাবে ধ্বংস করতে হবে। এর ইমধ্যে নীলা বলল, ওঝা সাহেব, আমার একটা বিষয় জানার আছে। ওঝা বলল, হুম বলল। আচ্ছা, আজ গুহার মধ্যে আমাদের তিনজনকে চন্দ্রা ও তার মেয়ে একা পেয়ে ছেড়ে দিল কেন? ও তো ওখানেই আমাদের মেরে ফেলতে পারত। ওঝা বলল, চন্দ্রার মেয়ে আজ সবেমাত্র পৃথিবীতে এসেছে, আর তাকে পূর্ণ শক্তিশালী করতে একটু সময় লাগবে। চন্দ্রা চন্দ্রার মেয়েকে চন্দ্রা তার থেকে দশ গুণ বেশি শক্তিশালী করে গড়ে তুলবে, আর তারপর ই সে তার প্রতিশোধ নেবে। এই ধরো আজকের দিন সহ মোট তিন দিন লাগবে। নীলা বলল, তার মানে আর তিন দিন সময় রয়েছে আমাদের হাত। নোমানি ওঝা বলল, হুম, একদম ঠিক বলেছ।
এবার আমি নমানি ওঝাকে বললাম, কিন্তু চন্দ্রাকে কে জাগালো সেটা কি করে জানব? ওঝা বলল, সেটা চন্দ্রা নিজে বলবে, মানে তাকে দিয়ে বলাতে হবে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এটা কি করে সম্ভব? চন্দ্রা তো আমাদের মেরে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে, সে কেন বলবে? নোমানি ওঝা বলল, আজ রাতে চন্দ্রাকে আমি আমার তপস্যার মাধ্যমে ডাকব, তাকে আসতেই হবে, সে আসবে আমি জানি। আমি নমানি ওঝাকে বললাম, যা করার তাড়াতাড়ি করুন, হাতে বেশি সময় নেই। রাতের বেলা সব আয়োজন করল নমানি ওঝা। তিনি ইয়া বড় গোল চাকার মতো কিছু একটা মেঝেতে রাখল, গাড়ির চাকার মত, আর তার ভিতরে অনেক মন্ত্র লেখা ছিল। তিনি সেই বস্তুর ভিতরে মোমবাতি রাখল আর তার আস্তানার সমস্ত লাইট অফ করে দিল। আর তিনি মন্ত্র পড়তে শুরু করে দিল। তিনি বারবার বলছে, চন্দ্রা আয়, চন্দ্রা আয়, তোকে আসতেই হবে। একটু পর আস্তানাটা কাঁপতে শুরু করল। আমি বুঝতে পারলাম চন্দ্রা আসছে। হঠাৎ মোমবাতিটা নিভে গেল আর চন্দ্রা ভয়ঙ্করভাবে চিৎকার দিয়ে বলল, আমাকে ডেকে ভুল করেছিস, আমার মেয়ে তোদের বাঁচতে দেবে না। ওঝা বলল, বাঁচা মরা সব উপরওয়ালার হাতে, তুই কিছুই করতে পারবি না। আগে বল তোর ঘুম কে ভাঙ্গিয়েছে? চন্দ্রা বলল, আমি বলবো না। ঠিক তখন ওঝা আরও জোরে জোরে কি যেন পড়তে শুরু করল আর চন্দ্রা তখন ছটফট করা শুরু করল আর বাধ্য হয়ে বলল, আমার ঘুম ভাঙ্গিয়েছে বিষ। এবার নমানি ওঝা চন্দ্রাকে ছেড়ে দিল আর ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিল আর বলল, বিশু কেন এই চন্দ্রার ঘুম ভাঙ্গাল? আর বিশু কি করেই বা চন্দ্রার কথা জানতে পারল? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এই বিশু আবার কে? নোমানি ওঝা বলল, বিশু হল একজন বিখ্যাত হিন্দু তান্ত্রিক। নোমানি ওঝা আমাকে আশ্বাস দিয়ে বলল, তোমরা ভয় পেও না, আমি বিশুর আস্তানায় চিনি, তোমরা আমার সাথে চলো। একমাত্র বিশুই বলতে পারবে কি করে এই চন্দ্রা আর তার মেয়ের হাত থেকে বাঁচা যাবে, কি করে তাদের ধ্বংস করতে হবে। আমরা সবাই বিশুর আস্তানায় চলে গেলাম। আস্তানায় গিয়ে আমরা আরও বেশি অবাক হলাম। আস্তানায় গিয়ে বিশুর এক শিষ্যের কাছ থেকে জানতে পারলাম, এক সপ্তাহ আগে কেউ একজন বিশুকে খুব ভয়ঙ্করভাবে মেরে ফেলেছে। ওঝা বলল, চন্দ্রার ঘুম ভাঙ্গানোর পর পর ই চন্দ্রা ওকে মেরে ফেলেছে, আমি নিশ্চিত। এবার আমি মাটিতে বসে পড়লাম আর বললাম, আর কোনো রাস্তা তাহলে নেই। ওঝা বলল, ভেঙ্গে পড়ো না, এখানে খুঁজে দেখো, চন্দ্রা আর তার মেয়েকে ধ্বংসের উপায় ঠিকই আছে। আমরা খুঁজতে শুরু করলাম আর হঠাৎ আমার চোখের সামনে একটা বই পড়ল, আর এই বই এর নাম ইরাবতী। আমি নমানি ওঝাকে বললাম, এই দেখুন, এটা কিসের বই? নোমানি ওঝা বইটা দেখে বলল, এই তো পেয়ে গেছি, এই বইটাই তো খুঁজছিলাম। এটার কথা শুনেছি, কিন্তু এটা যে সত্যি আছে তা আজ বিশ্বাস হল। তার মানে ওই বড় তান্ত্রিক ভবিষ্যতের কথাও বলে গিয়েছে। এই বইয়েই চন্দ্রার মেয়েকে ধ্বংস করার সব উপায় ই পেয়ে যাব।
তারপর আমরা সবাই নমানি ওঝার আস্তানায় চলে আসলাম। আর আসতেই নমানি ওঝা বইটা পড়তে শুরু করল। আর অনেকক্ষণ পড়ার পর ওঝা বলল, পেয়ে গেছি চন্দ্রা আর তার মেয়েকে ধ্বংস করার উপায়। আমি জিজ্ঞেস করলাম, বলুন কি সেই উপায়? ওঝা বলল, তোমার স্ত্রী নীলার পেটে আসবে এমন একজন মেয়ে যে হবে চন্দ্রার মেয়ে ইরাবতীর থেকেও শক্তিশালী, যে চন্দ্রা আর তার মেয়ে ইরাবতীর হাত থেকে তোমাকে আর তোমার পরিবারের সবাইকে বাঁচাবে। পরবর্তী পর্বের জন্য সাথেই থাকুন।